হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আশা করি ভালোই আছেন। আসলে আপনাদের সামনে অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি। আপনারা হয়তো জানেন যে ইন্টারনেট সংযোগ না থাকার কারণে আমরা ভিডিও দিতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে, সেটা হলো একটি এপিস সেরেনা মৌমাছির বক্স পর্যবেক্ষণ এবং পরিচর্যা বিষয়ক। দেখুন, আমরা বক্সটা পর্যবেক্ষণ করার জন্য বক্সের ভিতরে মৌমাছির কি অবস্থা সেটা দেখতেছি। আসলে বর্ষা যখন শুরু হয় তখন কিন্তু প্রকৃতিতে খাবার সংকট থাকে, আর সেই জন্য দেখুন চাকের মধ্যে কিন্তু কোনো খাবার নেই। তো মৌমাছি যদি সঠিকভাবে খাবার গ্রহণ না করতে পারে, রানী মৌমাছি খাবার না পায়, তাহলে কিন্তু ডিম লার্ভাগুলোও হয় না। তো দেখুন, আমরা পরপর বক্সের ভিতরে চার পাঁচটা চাক আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেকটি চাকের অবস্থা একই। বিশেষ করে আপনারা যারা এপিস সেরেনা মৌমাছি চাষাবাদ করে থাকেন, দেখুন এই পাশে কিন্তু কিছু পুলেন্ট সংগ্রহ করেছে। আর মৌমাছিরা কিন্তু মূলত দুই ধরনের খাবার গ্রহণ করে থাকে, এক হলো পুলেন এবং নেকটার। পুলেন হলো কঠিন, যেটা ফুলের পরাগগুলো সংযোগ করে তৈরি, আর নেকটার হলো ফুলের রসটা, যেটা আমরা মধু হিসাবে পাই। তো যখন আপনার বক্সে এই পুলেন্ট অথবা নেকটার অর্থাৎ মধু যদি চাকে না থাকে, তাহলে অবশ্যই আপনার এক্সট্রা খাবার বক্সের সামনে দিতে হবে। তা না হলে কিন্তু আপনার বক্সের ভিতরে মৌমাছিরা কিন্তু কাজ করতে পারবে না। তো আমরা আসলে দীর্ঘদিন ভিডিও দিতে পারি নাই, যেহেতু আমাদের দেশের সার্বিক পরিস্থিতির কারণে নেট সংযোগ বিচ্ছিন্ন ছিল, সেই জন্য আমরা দিতে পারি নাই। তো দেখুন, আপনারা যারা এপিস সেরেনা মৌমাছির চাষাবাদ করে থাকেন, অবশ্যই আপনারা বক্সগুলো নির্দিষ্ট সময় অন্তর পর পর পর্যবেক্ষণ করবেন, বা মেলিফেরা মৌমাছি যারা চাষ করেন সেক্ষেত্রে একই বক্সগুলো পর্যবেক্ষণ করতে হবে, ভিতরে খাবার আছে কিনা। আর যারা নতুন করে মৌমাছি চাষাবাদ করতে চাচ্ছেন, মৌ সামগ্রী প্রয়োজন, যেমন কুইন গেট, মৌকুশ, স্মোকার, মৌ বক্স, কুইন এক্সপ্লোডার, চাকু, ব্রাশ, মৌমাছির চাক কাটার পোশাক সহ যে কোনো সামগ্রী পেতে আপনারা আমার আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মৌচাষ বিকিপিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। আর এইভাবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে সকল বিষয়ে সার্বিক সহযোগিতা করার জন্য।
আর ইতিপূর্বে আমাদের অনেক ভিডিও চ্যানেলে দেওয়া আছে, যারা এখনও দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেগুলো দেখার জন্য। আর কে কে মৌমাছি চাষ করতেছেন বা কোথায় থেকে করতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আর মৌ চাক বিষয়ে বা মৌ সামগ্রী বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশন বক্সের নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের সাথে সংগ্রহ যে কোনো বিষয়ে জানতে পারবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে আজকে এই ভিডিওগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমাদের নিত্য নতুন যে কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে থাকেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তীতে অন্য যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এই।